এই মৌমাছিটা হাঁটতে হাঁটতে হঠাৎ করে দাঁড়িয়ে যায়। এরপর দাঁড়িয়ে দাঁড়িয়ে কোমর দোলাতে শুরু করে দেয়।
कोई हमें भी पटा लो।
কিন্তু তখনই হঠাৎ করে
हे प्रभु, हे प्रभु।
এরপর এই মৌমাছিটা একটা ফুলের চারপাশে ঘোরার পর সেই ফুলের উপরে লাখ লাখ ডিম পেড়ে ডিমের পাহাড় বানিয়ে দেয়। কিন্তু এ কি, এখানে তো ছোট্ট একটা মাকড়সার জালের মধ্যে আস্ত একটা গরু আটকে গিয়েছে।
भारी मिस्टेक हो गया सर।
আর এই দুইটা ক্যাটাপিলার বন্ধু যখনই একসঙ্গে হাত মেলাতে শুরু করে তখন তাদের কাছে এতগুলো হাত ছিল যে তারা 1 ঘন্টা ধরে হাত মেলানোর পরেও তাদের হাতগুলো শেষ হচ্ছিল না। আর এই ক্যাটাপিলারটা যখনই অনেক মজা করে হাঁটছিল তখনই তার পিছনের পাছাটা তার কথা না শুনে বেশি বেশি লাফাতে শুরু করে দেয়।
साले को छोड़ूंगा नहीं।
এজন্য সে অনেক রেগে তার পাছাটাকে একটা লাথি মেরে খুলে ফেলে।
खत्म।
এরপর সেটাকে ফেলে রেখেই চলে যায়। আর এই ছোট্ট পোকাটা এতটাই শক্তিশালী ছিল যে সে 1 সেকেন্ডের মধ্যেই বড় বড় গাছকে কেটে ফেলতে পারতো।
सिस्टम पार देंगे।
আর এই মাকড়সাটা এতটাই শয়তান ছিল যে সে একটা মেয়ে মাছিকে ধরে কিস করতে শুরু করে দেয়।
मिल जाना।